উনিশের ভোটে খড়গপুরে বিজেপির হার, এ নিয়ে কটাক্ষ করেছেন রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar. এ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, তাহলে মাত্র সাতাশ হাজার ভোটে হারল কেন? দেড় দু লাখে হারত। আমি উননব্বই হাজারে জিতেছিলাম, তার সঙ্গে সাতাশ হাজার যোগ করুন, আমি থাকলে দেড় দু লাখ ভোটে জিততাম। যারা এসব বলছেন তারা পিঠ বাঁচানোর জন্য বলছেন, বাস্তব তথ্যে তা প্রকাশ। ওখানকার কর্মীরা সব জানে। দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারের যে দেওয়া তথ্য, সেই তথ্যকে শুধু খণ্ডনই করলেন না, পাল্টা নিজের তথ্যও দিলেন এবং হিসাব দেখিয়ে দিলেন যে কিভাবে খড়গপুর থেকে জেতা যায়, কিভাবে তিনি মেদিনীপুরে থাকলে, মেদিনীপুর কেন্দ্রে প্রার্থী হলে দেড় দু লাখ ভোটে জিততেন। শুনুন দিলীপ ঘোষের বক্তব্য।
তাহলে সাতাশ হাজার মাত্র হারলো কেন? তো দেড় লাখ দু লাখে হারতো, আমি থাকলে এক দেড় লাখে জিততাম, সেটা নেমেছে। আমি উননব্বই হাজারে জিতেছিলাম, তার সঙ্গে সাতাশ হাজার যুক্ত করুন, কতটা মাইনাস হয়েছে বোঝা গেছে। তো সেজন্য যারা বলছেন এখন তো পিঠ বাঁচাবার জন্য কাউকে কিছু বলতেই হবে, বাস্তবটা তো তথ্য, সেটা সবাই বলবে, পাবলিক জানে, ওখানকার লোক জানে, ওখানকার কর্মীরা বলে দেবেন কি হয়েছে না হয়েছে।
দিলীপ ঘোষ ব্রাত্য কেন? এই প্রশ্নই শুক্রবার সকালে করা হয় দিলীপ ঘোষকে। সাতই জুন সকালে নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে যোগ দিতে যান এবং তখনই এই প্রশ্নের মুখোমুখি হন তিনি। জবাবও দেন, বলেন মেদিনীপুরের পরাজিত প্রার্থী বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, মানে যিনি মেদিনীপুরের পরাজিত প্রার্থী অগ্নিমিত্রা পালকে নিয়ে তার বক্তব্য সামনে রাখেন এবং এ নিয়ে দিলীপ ঘোষ জানান, পর্যালোচনা হওয়া উচিত, কর্মীরা বলবেন কি সমস্যা হয়েছে এখানে, আমি আমার লোকসভায় সময় দিয়েছি, অর্থাৎ তিনি মেদিনীপুরে সময় দিয়েছেন, তারপর কিছুদিন অন্য একটি রাজ্যে অর্থাৎ আন্দামানে তিনি গিয়েছিলেন কাজের জন্য, তার কর্মসূচি ছিল নির্দিষ্ট, সেখানে তিনি সময় দিয়েছেন। গত এক বছর ধরে সম্পূর্ণ সময় মেদিনীপুরে দিয়েছিলাম, টাকা পয়সা সময় সব দিয়েছি, আমাকে লড়তে দেওয়া হয়নি, তার রেজাল্ট সবাই দেখে নিয়েছে। শুনুন দিলীপ ঘোষের বক্তব্য।
এইসব পর্যালোচনা হওয়া উচিত, কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে। তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি, মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি। গত এক দেড় এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে, তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি। তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কী হয়েছে।
একই সঙ্গে তিনি বলেন, আমি নাকি মেদিনীপুরে দাঁড়ালে হেরে যাব, এই তথ্যই নাকি কেন্দ্রীয় নেতাদের কাছে দেওয়া হয়েছিল, কারণ ওখানে নাকি কুর্মীরা আমার বিরুদ্ধে, যেখানে কুর্মী ভোট বেশি সেই পুরুলিয়া আসনে বিজেপি জিতেছে।
আমার বিরুদ্ধে কুর্মীদের খেপানো হয়েছিল আমাকে সরানোর জন্য। দেবশ্রী যেখানে কাজ করেছে বা মন্ত্রী ছিল সেখানে আমরা জিতেছি, তাহলে দেবশ্রী ওখানে জিতত না? এর পিছনে কি আছে, এসব কেন করা হয়েছে, এগুলো ভাবতে হবে। লোকে হারা আসন জেতার জন্য প্ল্যানিং করে, এ তো দেখছি জেতা আসন হারাবার জন্য প্ল্যানিং হয়েছে। কি ইঙ্গিত দিলীপ ঘোষের, বোঝাই যাচ্ছে স্পষ্ট। শুনুন তার বক্তব্য।
যুক্তিতর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব, কুর্মীরা আমার বিরুদ্ধে। তো যেখানে কুর্মী ভোট পুরুলিয়া সেখানে তো আমরা জিতে গেছি। কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে, আমাকে সরাবার জন্য। দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে, মন্ত্রী ছিল, আমি তাকে বলেছি তুমি পার্টি কামড়ে পড়ে থাকো, মাটি কামড়ে তুমিই জিতবে। সে আসন আমরা জিতেছি। আর যে জিতেছে সে তার কাউন্সিলর ছিল একটা, তাকে কে চিনত ওখানে? সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা, সে জিতে গেল, দেবশ্রী জিতত না। এর পিছনে কি আছে, কেন করা হচ্ছে, এটা তো ভাবতে হবে।
সেটাকে ওই কাজেই হয়েছে।
কিছু তো আছেই, নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য? লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে।
সুকান্তর পারমিশন তত্ত্ব নিয়ে খোঁচা দিয়ে দিলীপবাবু বলেন, আক্রমণ কার পারমিশন নিয়ে হয়? কর্মীরা কান্নাকাটি করে বাড়ি ছাড়া হয়, তখন কি ফর্মালিটি করব নাকি মানবতার ডাকে সাড়া দেব? ওরা তো সুন্দরবন থেকে এখানে এসে আমার সঙ্গে দেখা করে গেছে। প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয়, কারোর সঙ্গে দেখা করার জন্য পারমিশন নিতে হয় না। আমি চিরদিন কর্মীদের সঙ্গে ছিলাম, কিন্তু পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাইনি। আমাকে ডাকেও না, আমার মতামতও নেয় না। আমি পার্টির কর্মীদের সঙ্গে থাকি, সাধারণ মানুষের সঙ্গে থাকি। আমি যতদিন রাজনীতি করব এরকমই থাকব। রাজনীতি ছেড়ে দিলে অন্যভাবে মানুষের পাশে থাকব। মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না। শুনুন দিলীপের স্পষ্ট বক্তব্য।
যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশনে হচ্ছে? কর্মীরা যখন ফোন করে, যখন কান্নাকাটি করে, বাড়ি ছাড়া হয়, তার কাছে কি ফর্মালিটি থাকবে, পার্টি থাকবে, নাকি মানবতা থাকবে? বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন, ওনারা এখানে এসেছেন সুন্দরবনের থেকে, আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলেন এসে, তারা ভোটের পরে চলে এসেছেন। তো পারমিশন নেওয়ার জন্য, প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয়, কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশন নেওয়ার দরকার হয় না।
হুম, কিন্তু রাজ্য সভাপতি এখন যিনি আছেন তিনি মনে করছেন যে আপনি প্রাক্তন রাজ্য সভাপতি, তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে পৌঁছতে চাইছেন।
আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম, এখনও আছি। পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না, আমাকে ডাকাও হয় না, আমার কোনো মতামত নেওয়া হয় না। কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি, সাধারণ মানুষের সঙ্গে থেকেছি, আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো। আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো, মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না।
দিলীপ ঘোষের বক্তব্য স্পষ্ট, তাকে যতই আটকাবার চেষ্টা করা হোক না কেন তিনি যে সেসবের ধার ধারেন না, তার কথাবার্তায় সেটা পরিষ্কার হচ্ছে। সুকান্ত মজুমদারের এই যে পারমিশন তত্ত্ব, কোথাও যদি যেতে হয় দলের কাজে, জেলায় জেলায় যদি যেতে হয় তাহলে পারমিশন নিয়ে যেতে হবে। দিলীপবাবু বললেন যে পারমিশন যদি পার্টির প্রোগ্রাম থাকে তাহলে সেই প্রোগ্রামে যাওয়ার জন্য নিতে হয়, মানুষের সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশন লাগে না। দিলীপবাবু সাফ জানিয়েছেন যে দলের কর্মীরা যেখানে যেখানে আক্রান্ত হয়েছেন, যেখানে যেখানে তারা মার খাচ্ছেন, সেখানে সেখানে তিনি গিয়ে পৌঁছবেন, তাদের সঙ্গে কথা বলবেন, এলাকার মানুষের সঙ্গে কথা বলবেন, আর এর জন্য কোনো পারমিশনের দরকার হয় না। দিলীপ ঘোষ হারার পর থেকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, যে কেন্দ্র থেকে দিলীপ ঘোষ হেরেছেন, কীর্তি আজাদ প্রাক্তন ক্রিকেটার এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি জয়লাভ করেছেন এই কেন্দ্র থেকে এবং হারার পর থেকেই একের পর এক সব বিস্ফোরক তথ্য সামনে আনছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বলছেন যে জেতা আসন, সেই জেতা আসন হারানোর প্ল্যানিং হয়েছে। কাকে উদ্দেশ্য করছেন সে কথা আর আলাদা করে বলতে লাগে না। বঙ্গ বিজেপির দুই স্তম্ভ suvendu adhikari, sukanta majumdar, এই নেতাদের দিকেই যে তার টার্গেট বা তার নিশানা, এটা আর আলাদা করে বলতে লাগে না। তিনি বলছেন যে প্রতিষ্ঠিত যারা সিনিয়র লিডার, যারা অলরেডি নিজেরা জিতেছেন বা নিজেদেরকে প্রতিষ্ঠা করেছেন দলের মধ্যে, তাদেরকে হারানোর জন্য কি এরকম ষড়যন্ত্র হয়েছে, সেই বিষয়টাও ভেবে দেখার দরকার রয়েছে। মেদিনীপুর আসন থেকে বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষকে পাঠানোর পরই এই আলোচনা চরমে উঠেছিল। একটা জেতা সিট যেখান থেকে দিলীপ ঘোষ জিতে বেরিয়ে এসেছেন এবং যে মাটি দিলীপ ঘোষের চেনা মাটি, সেখান থেকে দিলীপ ঘোষকে পাঠিয়ে দেওয়া হলো অন্য জায়গায়, তাহলে কি এর নেপথ্যে কোনো ষড়যন্ত্র রয়েছে? সেই প্রশ্নটাই তুললেন দিলীপ ঘোষ। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla.